কিন্তু পুলিশ চেয়েছিল মানে দেওয়া যাক বুকের বুকের উপরে মুখ বরাবর, মানে বুকের উপরে যখন কেউ গুলি করে তখন আমরা আসলে বলি না যে পুলিশ আসলে দায়িত্বশীল আচরণ করছে। জুলাই আন্দোলনটা এটা এটা সম্পর্কে আমরা আসলে যেটুকু বিস্তারিত বলতে চাই যে এই জুলাইয়ের আন্দোলনটা আসলে জুলাইয়ের এক তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং এটা হচ্ছে ঢাকায়। মূলত দাবিটা কোটা বিরোধী হইলেও, কোটা বিরোধী আন্দোলনটা হইলেও শেষ পর্যন্ত আসলে কোটাতে থাকে এনি। সমাজের মধ্যে যে বৈষম্য, মানে এটা হচ্ছে বৈষম্যটা আছে, এবং বাংলাদেশ স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও যখন প্রায় একটা বিপুল অংশ কোটাতে থাকে, তখন আসলে প্রকৃত মেধাবীরা প্রকৃত মেধাবীরা নানান জায়গা থেকে এটা আসলে বঞ্চিত হয়। ফলে ঢাকাতে শিক্ষার্থীরা প্রথমত নেমেছিল এই বৈষম্যের বিরুদ্ধে। এই বৈষম্যের বিরুদ্ধে নামতে গিয়ে তারা এক তারিখ থেকে ধারাবাহিকভাবে আন্দোলনটা করে। আর আমরা যদি আমাদের এটা হচ্ছে নারায়ণগঞ্জের কথা বিবেচনা করি, তাহলে এটা এটা হচ্ছে বলতে হবে যে নারায়ণগঞ্জে মুভমেন্টটা শুরু হয়েছিল চোদ্দো জুলাই থেকে, এবং এই চোদ্দো জুলাইয়ের এই মুভমেন্টটা শুরু করেছিল ছাত্র সংগঠনগুলো। নারায়ণগঞ্জে যে মানে যে যেগুলি ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে তার মধ্যে এটা হচ্ছে ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট, গণ অধিকার, ছাত্রদল, তারপর ইসলামী ছাত্র আন্দোলন, তারা আসলে আন্দোলনের একদম প্রথম থেকেই যুক্ত ছিল। এবং আমাদের এই ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জের মুভমেন্টের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলার সভাপতি ফারহানা মানিক মোনা এবং তার সাথে আরও অপরাপর অন্যান্য অন্যান্য ছাত্র সংগঠন। আমরা দেখেছি যে চোদ্দোই জুলাই থেকে আন্দোলনে এইখানকার মানে বিশেষত নারায়ণগঞ্জ আন্দোলনে খুব বেশি জনগণের সম্পৃক্ততা, এমনকি পলিটিক্যাল পার্টির এনগেজমেন্টও ছিল না। চোদ্দো তারিখে প্রায় ছনা ত্রিশেক হবে, মানে মানে এটা হচ্ছে প্রায় ত্রিশ জনের মতো তারা নারায়ণগঞ্জের প্রেস ক্লাবে এবং হচ্ছে শহীদ মিনারে এই আন্দোলনটার সূচনা ঘটায়। এবং তখন পর্যন্ত সেই দিনও এই মুভমেন্টে ছাত্রদলের যুক্ততা ছিল না। ছাত্রদল এসে আন্দোলনে যুক্ত হয় সংখ্যায় চারজন কি পাঁচজন, এটা হচ্ছে পনেরো তারিখে।
এটা হচ্ছে পনেরো তারিখে। ষোলো তারিখ থেকে আসলে এই আন্দোলনে ক্রমশ জনসম্পৃক্ততা বাড়তে থাকে এবং অন্যান্য রাজনৈতিক মানে রাজনৈতিক দলগুলো তখনও সম্পৃক্ত হয়নি, কিন্তু ছাত্র সংগঠনগুলো এই আন্দোলনের সাথে সক্রিয় ছিল। আপনারা নিশ্চয়ই সকলে খেয়াল রাখবেন যে ষোলোই জুলাই, সতেরোই জুলাই, আঠেরোই জুলাই এই তিন দিন নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জের বিভিন্ন কলেজ থেকে থুলাম কলেজ, নারায়ণগঞ্জ কলেজ, মহিলা কলেজ, এই তিন কল কলেজ ছাড়াও নদীর ওপার থেকে আরও অনেক কলেজের শিক্ষার্থীরা নারায়ণগঞ্জ শহরে এসে আন্দোলনে যুক্ত হয়। আন্দোলনটা আসলে যেখান থেকে তুমুল আকারে ছড়িয়ে পড়ে সেটা বিশেষত ছাত্রলীগ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাম মানে হামলা করে এবং বাংলাদেশের তৎকালীন প্রাইম মিনিস্টার তিনি যখন আন্দোলনকারীদেরকে এটা হচ্ছে রাজাকারের পুত্র বলে সম্বোধন করেন, তাদেরকে গালিগালাজ করেন এবং তা তাদেরকে অপমান করে, এই অপমানের জায়গা থেকেই আসলে সমগ্র আন্দোলনটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আঠারো তারিখকেই আমরা দেখেছি যে আঠারো তারিখ আগ পর্যন্ত নারায়ণগঞ্জের এই আন্দোলনটাতে পুলিশ সেভাবে হামলা কিংবা পুলিশ আসলে ছাত্রদের মুখোমুখি দাঁড়ায়নি। আঠারো তারিখ সকাল দশটার দিকে যখন প্রেস ক্লাব থেকে এই আন্দোলনের সূত্রপাত হয়, তখন নারায়ণগঞ্জ সদর থানার তখনকার ওসি শাহাদাত হোসেন তিনি এসে আন্দোলনকারীদের সাথে কথা বললেন এবং আন্দোলনকারী নেতৃবৃন্দরা তখন নানানভাবে বিভিন্ন ছাত্র নেতৃবৃন্দ গ্রুপের সাথে কথা বলতেছিল এবং আমার সাথে সদর থানার ওসির কথা মানে এটা আসলে আলাপ হয়, কথা হয়। এবং আমরা বলবো যে আঠারো তারিখের হামলাটা হামলাটা করবার জায়গাটা এটা হচ্ছে পুলিশের দিক থেকে এবং তৎকালীন আওয়ামী লীগের দিক থেকে এটা আসলে পূর্ব পরিকল্পিত। এই কারণে যে আন্দোলনের দিন সকালবেলা তারা আসে এবং আমাদের সাথে তারা নানান ধরনের উস্কানিমূলক এবং আন্দোলনটা সহিংস রূপ লাভ করবে সেইটা তারা তখন থেকে ধরে এনেছে। আমাদের দিক থেকে আমরা আন্দোলনটাকে নিয়ে যেতে চেয়েছিলাম যে একটা অর্গানাইজড পদ্ধতিতে, যেটাতে অন্তত ভয়ভীতি কিংবা এটার বাইরেও সাধারণ শিক্ষার্থীরা অংশ নেবে। এবং আমরা পরিষ্কারভাবে এইটা আসলে মনেও করে দিই, পরিষ্কারভাবে এটা আসলে মনেও করি যে আঠারো তারিখে সেই দিন যদি সেই দিন যেভাবে ছাত্রলীগ, আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের লোকজন, পুলিশ আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে, সেটা পুরোটা পূর্ব পরিকল্পিত। এখানে শিক্ষার্থীদের কোনো উস্কানি ছিল না। না আমরা বারবার পুলিশ কর্তৃপক্ষকে বলেছিলাম তারা যেন শিক্ষার্থীদের নিরাপত্তা দেয়। তা শিক্ষার্থীদের নিরাপত্তা দূরের কথা, সান্ত্বনা মার্কেট না, সান্ত্বনা মার্কেট নয়, এটা হচ্ছে খাজা সুপার মার্কেটের সামনে পুলিশের একটা ব্যান থাকে এবং আমরা ধারণা করি আন্দোলনকারী একদম পুলিশের ওই ব্যানের একদম কাছাকাছি একদম কাছাকাছি ওইখানে আমি ছিলাম। আমরা আমরা ধারণা ধারণা করি আন্দোলনকারীদের মধ্যে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে এবং তারা প্রথম এই পুলিশের যে ব্যান সেটার উপর হামলা চালায় এবং সেইটাতেও সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয় এবং পুরো সেখানে আমরা আমরা দেখি যে পুলিশের ওই বন ব্যান এটা হচ্ছে ভেঙে এটা হচ্ছে এক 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 মানে একাকার করে দেয়। পুলিশের দরকার ছিল একটা অজুহাত, মানে আন্দোলনকারীরা তাদের উপর আঘাত করে এসে এই অজুহাতটা তাদের প্রয়োজন ছিল এবং তারা অনু যারা আন্দোলনে অনুপ্রবেশ করে তাদেরকে দিয়ে এটা এটা হচ্ছে ঘটায়। এবং তারপর আপনারা দেখবেন যে পুলিশ কিন্তু এটা হচ্ছে নারায়ণগঞ্জের পপুলার, তার উপরে পুলিশের অবস্থান ছিল, তার এই পাশে যে মুক্তি ক্লিনিক, অর্থাৎ প্রত্যেকটি বিল্ডিংয়ের উপরেই পুলিশের একটা অবস্থান ছিল এবং প্রথম পুলিশ হামলা শুরু করে এটা হচ্ছে পপুলার সামনে। যখন পুলিশ প্রথম টিয়ার শেল ছড়ে তখন সেই টিয়ার শেলটা একেবারে আমার হচ্ছে পা পায়ের কাছাকাছি আসে এবং এইখান থেকে আন্দোলন ছত্রভঙ্গ হয়। একটা অংশ এটা হচ্ছে এইটা হচ্ছে নিতাইগঞ্জ মানে ওই যে মানে ইয়া রোডের দিকে, মানে এটাকে বলবো যে ডিআইটি দিকে চলে যায়, একটা অংশ প্রেসিডেন্ট রোড, মানে পুরো আন্দোলনটা তখন আসলে হ্যাঁ ছড়িয়ে পড়ে। এবং আমরা দেখেছি যে সে সময়কার ছাত্র জনতার বাইরেও সাধারণ জনগণ এসে সেই আন্দোলনগুলিতে অংশ নেয় এবং প্রচুর পথচারীরা সেই আন্দোলনে যুক্ত ছিল। দুপুর আড়াইটা কি সাড়ে তিনটার দিকে পুলিশ তখনও প্রচুর পরিমাণে টিয়ার শেল আর রাবার বুলেট এবং হচ্ছে ছররাগুলি ছড়ে এবং সাড়ে তিনটার দিকে আমার মাথায় চারটা ছররাগুলি লাগে, চারটা ছোটাগুলি আমার মাথার হ্যাঁ পেছন দিকে গেলে লাগে। এবং সেদিন আসলে যেই পরিমাণ মানে মানুষ বলবো যে আহত হয়েছে সেটা আসলে পুরোটাই পুলিশ এবং আওয়ামী লীগের পূর্ব পরিকল্পনা ছিল। এবং আপনারা জানেন যে আন্দোলনের একটা বড় জায়গা থেকে আমাদের একজন ফটোগ্রাফার ছিল, তার নাম হচ্ছে মাহবুব। মাহবুবের চোখে সরাসরি গুলি লাগে এবং মাহবুবের কিন্তু দুই চোখ এখন আসলে মামা মানে অন্ধ, মাহবুব এখন অন্ধ। মানে এইটা পুলিশ যদি আমাদেরকে ছত্রভঙ্গই করতে করতে চাইতেন তাইলে এটা আসলে অনেক অন্য অনেকভাবেই সম্ভব ছিল, কিন্তু পুলিশ পুলিশের সেই নৃশংসতার শিকার আরও টিডি আছে অনেকে। আমি অন্তত বলতে পারি যে আমাদের পার্টির মহানগর কমিটির সমন্বয়কারী নিয়ামুর রশিদ বিপ্লব, আমাদের ছাত্র ফেডারেশনের সৃজয় সাহা, শাহিন, হিমেল হিমেল তারপরে আরও তা আকবির, এরকম আরও অনেকে আমরা আসলে সেদিন সেদিন এটা এটা হচ্ছে আহত হই।
এবং সবচেয়ে মর্মান্তিক বিষয়টা হলো যে আমরা যখন ট্রিটমেন্টের জন্য খানপুর হসপিটালে যাই, আমরা দেখি যারা ট্রিটমেন্টের জন্য খানপুর হসপিটালে যাচ্ছে, সেদিন ছাত্রলীগ তাদের একটা একটা নিজস্ব বাহিনী হসপিটালের সামনে এটা হচ্ছে দাঁড় করিয়ে রাখে এবং যারা ট্রিটমেন্ট নিয়ে বের বের হচ্ছে তাদেরকে তারা পুনরায় হামলা করছে। আমার মাথায় যখন এটা হচ্ছে ছোটরা বুলেট লাগে, আমি তখন এটা হচ্ছে খানপুর হসপিটাল যাই এবং এই পরিস্থিতিতে আমার পক্ষে আসলে ট্রিটমেন্ট নেওয়াটা সম্ভব হয় নাই এবং তারা নিজেরাও আমাকে চেনেন জানেন, তা আর আমাকে বলছেন যে আপনার এখানে থাকাটা সেফ হবে না, আপনি বেরিয়ে যান। এবং আমি কিন্তু তার পরের দিন উনিশ তারিখ একটি বেসরকারি হসপিটালে মানে আমার মাথায় যে ইয়ালাক্সের ছটা বলি সেটা মানে এটা আসলে ইয়া করি সার্জারি করে দিই। তো আর উনিশ তারিখ থেকে তো আসলে এখানে কারফিউ স্টার্ট হয় এবং এই কারফিউর মধ্য থেকেও আমাদের ছাত্র নেতৃবৃন্দ, আমাদের মানে অর্গানাইজাররা বিভিন্ন জায়গাতে এটা হচ্ছে দেয়াল লিখন, তারপর স্প্রে করে খা, আমাদের এই মুভমেন্টগুলি সবগুলি এটা আসলে চলমান ছিল। এবং শহরে কার্যত উনিশ তারিখে আঠারো তারিখের পরের দিন এইখানকার মানে এমপি সে তার তার ছেলে আর তার ভাতিজা, তার আত্মীয় স্বজন অর্থাৎ তার ব্যয় এবং তার সাঙ্গপাঙ্গ যা আছে, আমরা যদি এদেরকে নাম দিয়ে বলি তাহলে এটা হচ্ছে শাহ নিজাম, হেলাল হেলাল কাকাউসার সহ তাদের সমস্ত গুন্ডা পান্ডা নিয়ে এসা এটা হচ্ছে এদিক থেকে গুলি ছুটতে ছুটতে তারা এটা হচ্ছে মন্ডলপাড়া ব্রিজের দিকে যায়। এবং আমরা হচ্ছে জানি তাদের সেই বুলেটের আঘাতেই ছয় বছরের শিশু রিয়া গোপ সেদিন মারা যায় এবং তারা ওইখান থেকে ছাত্র জনতার উপরে যেভাবে গুলি বর্ষণ করে সেই গুলি বর্ষণে প্রচুর লোক মানে ওই দিন আসলে আহত হয়। রিয়া গুপ্ত ওই দিন নিহত হয়। তারপর তারা আবার সেটা মিশন পাড়াতে যায় এবং পুরো শহরে সেদিন তারা একটি ভয়াবহ ত্রাস কিংবা সন্ত্রাসী তৎপরতা চালায়। এবং আপনাদের আসলে খেয়াল থাকবে উনিশ তারিখেই আসলে সাইনবোর্ডের দিকে সাইনবোর্ডের দিকে এটা হচ্ছে পাসপোর্ট অফিস, পিআইবি রেডের অফিস সহ আরও অনেকগুলো জায়গাতে মানে এই যেটা হলে আগুন জ্বলে, মানে সেখানে বিক্ষুব্ধ ছাত্র জনতার অংশগ্রহণও ছিল। এবং আমি আসলে সচেতন, আমি আসলে মনে করি যে আওয়ামী লীগের এই সমস্ত নেতৃবৃন্দরাও সেই সমস্ত অগ্নিকাণ্ডে অংশ নিয়েছিল। বিশেষত শামীম ওসমান যে ছাব্বিশটি বাস বাস সেই বাসগুলি সেই বাস পোড়ানোর একজন আসামি মাইটিটা আমাকেও করা হয়েছে। আমাদের ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট ফারানামা মানিক মুনা, তিনি এই বাস পোড়ানো হামলার আসামি। আমাদের দলের নির্বাহী সেক্রেটারি অঞ্জন দাস, তাকেও এই বাস পোড়ানো হামলার আসামি করা করা হয়েছে। এর বাইরে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের ভবানী শঙ্কর রায়, এমনকি সাংস্কৃতিক কর্মী অমল আকাশ, তাদেরকেও একই মামলায় অভিযুক্ত করা করা রইল হয়। ফলে আমরা আসলে পরিষ্কারভাবে মনে করি যে ওই বাস পোড়ানোর মামলা, বাস পোড়ানোর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু পূর্বতন গত সতেরো বছর আমরা যারা এখানে ওসমান পরিবারের বিরুদ্ধে ত্বকী হত্যার বা ত্বকী হত্যার বিচার বিচার সহ অন্যান্য যারা আন্দোলন করেছিলাম, সেই কারণে আমাদেরকে আসলে এই মামলাটা একদম রাজনৈতিক মামলা হিসেবে মানে ইনভলভ করছে। এর বাইরেও বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এইখানকার ক্রিয়াশীল প্রত্যেকটি সংগঠনের নেতাকর্মীদের নামে কিন্তু আমরা জানি যে অজস্র মামলা হয়েছে এবং এই প্রত্যেকটি মামলা গায়েবী মামলা এবং প্রত্যেকটি মামলা এটা হচ্ছে রাজনৈতিক মামলা। আমরা আমাদের দিক থেকে বলতে পারি যে আমরা আমাদের শহরকে শহরকে এই ফ্যাসিবাদ কিংবা আওয়ামী লীগ সন্ত্রাস এবং পুলিশের যে অত্যাচার, মানে যেই টর্চার, অর্থাৎ আমরা আসলে এই ফাইটটা করছি। কিন্তু এর বাইরেও নারায়ণগঞ্জের এই বিজয় কিংবা বাংলাদেশের এই বিজয়ের পেছনে অন্যতম একটা বড় কারণ হচ্ছে সাইনবোর্ড এবং হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে মানে লিঙ্ক রোড, এই দুইটা জায়গাতে বাংলাদেশের মানুষজন, বিশেষ করে এলাকার মানুষজন যেভাবে প্রতিহত করছে এবং আন্দোলনে যুক্ত ছিল, সেটা আসলে একটা বড় ঘটনা। যদি সেখানে জনগণ জনগণ এই প্রতিরোধটা না করতে পারতো, তাহলে আমরা আমাদের কাছে মনে হয় যে এই সামগ্রিক বিজয় হয়তোবা কিছুটা আরও কষ্টসাধ্য হইতো এবং সেখানকার মানুষের একটা বড় স্যাক্রিফাইস আছে, যার কারণে আসলে নারায়ণগঞ্জ এই স্যাক্রিফাইস কিংবা এই প্রতিরোধের নারায়ণগঞ্জ আসলে একই সাথে মানে কাজ করতে পারছে। আর এর বাইরে আমরা আসলে বলতে চাই যে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা আসলে শহীদ হয়েছেন, যারা আসলে আহত হয়েছেন, আমরা আসলে প্রথম থেকে বলেছিলাম যে যারা আহত হয়েছেন তাদের এটা সর্বোচ্চ ট্রিটমেন্ট, যথাযথ ট্রিটমেন্ট এটা আসলে নিশ্চিত করতে করতে হবে। কিন্তু এটা আসলে দুঃখের সাথে বলতে হয় যে অভ্যুত্থানে প্রায় এগারো মাস পেরিয়ে এসেও এখনও অনেকে আসলে সঠিকভাবে ট্রিটমেন্টটাই পান নাই। এটা যেমন আমাদের ইয়াগঞ্জে আছে, Narayanganj আছে, Narayanganj এর বাইরেও আছে। আর সরকার শহীদের যে মর্যাদা, আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে যারা এই জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিছে, আমরা তাদের এটা হচ্ছে বীরের মর্যাদা চাই। কিন্তু আমরা দুঃখের সাথে যেটা বলবো, সরকার তাদেরকে বহুবিধ সুবিধা দিয়ে সেই তাদের অবদানকে আসলে জুলাইয়ের সুবিধা আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদেরকে যেভাবে জুলাই অগাস্ট আন্দোলনের সুবিধাভোগীতে পরিণত করেছে, আমরা এটার প্রতিবাদ যে জানাই। কেউ জুলাই আন্দোলনের, অগাস্টের আন্দোলনের সুবিধাভোগী হওয়ার জন্য জীবন বাজি রেখা আন্দোলনে অংশ নেয় নাই। অতীতেও আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধাদের নামে এরকম তৎপরতা চলে গেছে। এখনও আমরা আমরা আসলে দেখছি যে জুলাই অগাস্ট মুভমেন্টে যারা অংশ নিছে, মানে আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকেও নিয়ে আসলে এই ধরনের আর্থিক সুবিধা সহ নানান সুবিধা দিয়ে তাদের অবদানকেই কার্যত প্রশ্নবিদ্ধ এবং তাদেরকে আসলে খাটো করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলি, আমরা যারা এই অভ্যুত্থানে অংশ নিছি, আমরা তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতা, প্রণোদনা এটা আসলে চাই না। আমরা চাই যে আমরা যে অভ্যুত্থানে অংশ নিছি সেইটার হচ্ছে মর্যাদা। সরকারের উচিত হচ্ছে শহীদদের মর্যাদা নিশ্চিত করা, যারা এখনও যাদের এখনও চিকিৎসার প্রয়োজন তাদেরকে যথাযথ চিকিৎসা নিশ্চিত করা, তাদেরকে জুলাই অগাস্ট আন্দোলনের সুবিধাভোগীতে পরিণত না করা। এটা বাংলাদেশের ইতিহাসের জন্য জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন তাদের সকলের জন্য অপমানজনক। এবং আমরা আমাদের জায়গা থেকে বলতে পারি, আমরা আসলে চেষ্টা করেছি যে এই জুলাই অগাস্টের অভ্যুত্থানে যারা মানে এটা হচ্ছে শহীদ হয়েছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করবার, কথা বলবার। আমাদের দিক থেকে আমাদের ছাত্র ফেডারেশনের সভাপতি ফারহানা মানিক মোনা সহ আমাদের পুরো নেতৃবৃন্দ বিগত সময়গুলিতে খুঁজে খুঁজে বের করবার চেষ্টা করেছেন কারা কারা এই অভ্যুত্থান আহত মানে আহত হয়েছেন এবং তাদের খোঁজখবর রেখে সরকারি অনুদান এনে তাদেরকে যেন প্রপার ট্রিটমেন্টটা দেয়া যায়। এখন পর্যন্ত তাদের সাথে আমাদের ছাত্র নেতৃবৃন্দের এবং আমাদের যোগাযোগ আছে। আর পার্টির দিক থেকে আমরা আসলে বলতে যে চাই পরিষ্কারভাবে যে এটা কেবলমাত্র ছত্রিশ দিনের আন্দোলন না, এটা শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের গত পনেরো বছরের যে রাগ, ক্ষোভ, ঘৃণা, বাংলাদেশের মানুষ যে জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের অত্যাচারের শিকার হয়েছে, সেটারই বহিঃপ্রকাশ। এইটা চব্বিশ সালে না হলেও এটা পঁচিশে হইতে পারতো, ছাব্বিশে হইতে পারতো। এই গণ অভ্যুত্থান অনিবার্য ছিল। ফলে আজকে যারা এই গণ অভ্যুত্থানকে যারা নিজেদের একক সম্পত্তিতে রূপান্তর করতে চান, আমরা তাদের আমরা তাদের এইটাকে ধিক্কার জানাই এবং পরিষ্কারভাবে বলি, এইটা হচ্ছে জনতার অর্জন। এটা কোনো অর্গানাইজড মুভমেন্ট ছিল না, এমনকি এটা যারা শুরু হয়েছে প্রথম থেকে এটা আসলে সরকার বিরোধী মুভমেন্টও ছিল না। কিন্তু এইখানকার যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, সেই ফ্যাসিস্ট সরকার যখন পাখির মতো করে এখানকার ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, সেই গুলির অনিবার্য ফল ছিল যে এক দফা আন্দোলন। অর্থাৎ তিন তারিখে, দুই তারিখে ঢাকা ঢাকা জাতীয় ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আনু মোহাম্মদ এক দফার কথা বললেন। তার বাইরে এসে তিন তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এক দফার কথা কথা বললেন। অর্থাৎ দুই তারিখের আগ পর্যন্ত এই মুভমেন্টটা আসলে বৈষম্যের, মানে এখানে যে কোটা আন্দোলনের বৈষম্য আছে, যে অত্যাচার আছে, নিপীড়ন আছে, আপনাদের সকলেরই মনে থাকবার কথা। তখন পর্যন্ত নয় দফার মধ্যে অন্যতম দাবি ছিল যে প্রধানমন্ত্রীকে এটার জন্য ক্ষমা চাইতে হবে। নয় দফা বাদ দিয়ে যখন এক দফা হয়, এক দফা ছিল শেখ হাসিনা পতন। অর্থাৎ তিন তারিখের পর পর থেকে সমগ্র মানুষজন আর কাউকে ঠেকিয়ে রাখা যায় নাই। মানুষজন তাদের জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের মুখে দাঁড়িয়ে সমস্ত বাধা অতিক্রম করে এই বিজয়টাকে অর্জন করে গেছে। ফলে আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এইটাকে তাদের নিজেদের সম্পত্তি বলে মনে করেন তাদের প্রতি আহ্বান জানাবো যে এটা আসলে জনগণের অর্জন, এটাকে কোনো ব্যক্তিবিশেষের অর্জন হিসেবে আপনারা চিহ্নিত করবেন না। গণ অভ্যুত্থানের এই বিজয়কে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না। হ্যাঁ, বিশেষত আমরা আসলে দেখি যে বাংলাদেশে যেই সরকারটা ছিল সেই সরকারটা আসলে জোরের উপর ছিল, জুলুমের উপর ছিল। বাংলাদেশের মানুষকে বহুবিধভাবে তাদেরকে গণতান্ত্রিক অধিকার হরণ করেছে এবং সেটা একটা অন্যতম জায়গা হচ্ছে আমরা আমরা দেখি যে সরকার এ সময় ইন্টারনেট বহু জায়গাতে ইন্টারনেট বন্ধ করে দেয়, কোথাও কোথাও ইন্টারনেট স্লো করে দেয়, জ্যামিং করে দেয়। এবং বিশেষত উনিশ তারিখে যখন এখানে আর্মিরা আর্মিরা একটা ইমার্জেন্সি অবস্থার মধ্যে কারফিউতে আসে, তখন আমরা আসলে দেখি যে সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ। তখন আমরা আসলে ভিপিএন চালিয়ে ভিপিএন চালিয়ে নিলে সরাসরি যোগাযোগ করে কিংবা লোক মারফতে মানে নানানভাবে আসলে আমাদেরকে এই মুভমেন্টটা করতে হয়েছে। তখন আপনারা দেখছেন মানে আমরা আসলে মুখের মধ্যে মাস্ক, ক্যাপ কিংবা আরও মানে যতটুকু পরিবর্তন করে বাড়িতে বাড়িতে গিয়ে বিভিন্ন এলাকা এলাকায় গিয়েও এই আন্দোলনটাকে সংগঠিত করেছি। এবং সেটার দিক থেকে একটা বড় মুশকিল ছিল যে আমাদের লোকজন কিন্তু এলাকাগুলিতেও ক্ষমতাসীন আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন। বহু জায়গাতে বহু জায়গাতেই আমাদের নেতৃবৃন্দকে পুলিশ মানে এটা এটা হচ্ছে হয়রানি করছে। ফলে এটা পরিষ্কারভাবে আমরা আসলে বলবো যে ইন্টারনেট বন্ধ করেও হাসিনার পতন কিংবা এই আন্দোলন ঠেকানো যেত না। ফলে মানুষকে যত বেশি বাধা দেওয়া হচ্ছিল, মানুষ তত বেশি বাধা ডিঙিয়ে বা বাধা ডিঙাবার আকাঙ্ক্ষা তার মধ্যে তীব্র হচ্ছে এলো। এইটা পুলিশের ব্যারিকেড, আনসারের ব্যারিকেড, র্যাবের গুলি কিংবা আর্মির ব্যারিকেড, কোনো বাধাই মানুষকে আসলে আটকাতে পারে নাই। এবং ইন্টারনেটের এই মানে বিচ্ছিন্নতা আন্দোলনকারীদেরকে আমি মনে করি আরও বেশি ঐক্যবদ্ধ করছে। যেটা ছিল যেগুলি আমরা হচ্ছে ভিপিএন ইউজ করে যেটুকু সম্ভব প্রচার, সংযোগ এবং যোগাযোগটা রক্ষা করেছি। তার বাইরে আমাদের নেতৃবৃন্দ এলাকাতে গিয়ে গিয়ে বিভিন্ন বাসার ছাদে, বাড়িতে বসে বসে এই আন্দোলনটাকে অর্গানাইজ করেছে।